Hello everyone, good morning. এখন বাজে সকাল নটা। দেখো কত রোদ উঠেছে। এই কদিন তো টানা বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা গঙ্গায় গিয়েছিলাম স্নান করতে। এই দেখো গঙ্গায় চলেও আসলাম। এবার গঙ্গা স্নান অনেকদিন করা হয়নি, তাই
খাসকুনি দাঁড়া।
পরে খাবো।
ভাবলাম শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার পুজো করব, তাই জন্য গঙ্গা স্নান করাটা খুবই দরকার ছিল।
ওই যে স্নান করা প্রথমে আমি স্লিপ ছড়বো একটুখানি।
তাই সবাই মিলে চলে আসলাম গঙ্গায়।
আমি
হুম, ভয় করিস না,
নেমে যাবে।
তুই যাবি না, আমি যাই।
আমি যাবো।
এই জোয়ার আছে বলছে, এই জোয়ার জোয়ার জোয়ারের সময় তো জল নিতে হয়।
জোয়ান জোয়ান গো মাম্মা,
ভালো টাইমে এসছি তোরে মন। ও তাই জোয়ার না? হ্যাঁ, ওরে বাবা মম দে।
দেখো পা
হ্যাঁ ওই তো ওই তো নামছে উনি।
উনি সাঁতার জানে।
তুই ওপরে যা বুড়ো, ওপরে যা, ওপরে যা, ওপরে যা,
হেভি টান।
নিয়ে চল যাবে। এই দেখ বোতলটা দেখ বুড়ো। এই বুড়ো যাবি না,
এই বেশি ছ্যাবলাই মারো না, মারবো এক কানের করে বাড়ি যা পড়ে যা।
থাক না, থাক থাক। কোথায় রোদ?
কোথায় রে? এখানে চুপ করে বস, ওই জায়গাটা বস, যা ওইখানটায় বস, যা তুই ওইখানটায় বসবি, ওখানে নড়বি না। হ্যাঁ কমছে মনে হয়, বুঝলে?
আসতে নাম, আসতে নাম।
দাঁড়া দাঁড়া, আমি নামবো তারপরে নামবো সব। এখন এখানে বস,
নৌকার আমাকে ভিডিও করলে
হ্যাঁ এক টান করে এক টাকা দিত জলে।
ভেবেছিলাম গঙ্গায় এসে গঙ্গার জল নিয়ে যাব, তার জন্য এই দেখো কলসি ঢপ অনেক কিছুই নিয়ে এসেছিলাম। তা এখন নাকি ভাটা চলছে, তার জন্য গঙ্গার জলটা আমাদের আর নেওয়া হলো না, কেননা ভাটার মানে জল নিতে নেই, জোয়ারের জলটাই নিতে হয় ঘরে।
আয় কর। কি বাবা মোবাইলে জল আসছে,
ঘূর্ণি কোথায় হচ্ছে দেখো তো।
মনে হচ্ছে না।
দেখো
কিসে রাখো
হাতের কাছে দেখি
মর
চাবিটা যেন না পড়ে, চাবি পড়লে আর বাড়ি যাওয়া যাবে না। যাও না,
আবার আমি ডুব মারবো। হ্যাঁ
আচ্ছা বাবা ধরবে।
দাঁড়া, আমাকে আগে নামতে দে। আমার হেভি, আমার হেভি ভয় লাগে গঙ্গা, না হেভি ভয় লাগে আমার।
আর সিঁড়ি আছে সাহেব নিচে, ভয় নেই। ভয় পাস? সেটা দেখেই বোঝা যাচ্ছে বাবু বাচ্চাদের মতো নামছিস।
টানলে পরে নিয়ে চলে যাবে পুরো।
গঙ্গা হেভি টান, দাঁড়া দাঁড়া সর, আগে আমি নিচে নামি ওঠ।
এ মম দিদিভাই চান করতে দেখ।
আমার হেভি ভয় লাগে গঙ্গা, দাঁড়া
ভয় লাগাই ভালো। এ বাবা দিদিভাই কি
দাঁড়া, আর যেতে হবে, দাঁড়া দাঁড়া, ডুব মার ডুব মার ডুব মার,
ডুমার এই কানে চলে যাবে, কানে যাবে। হয়নি, মাথা হয়ে যায়নি।
মাথা ভেজে নি, ডুব মার ভালো করে, পুরো ডুব দিতে হবে।
হ্যাঁ বেজে নি।
দম বন্ধ কর, পুরো দম বন্ধ কর, দম বন্ধ কর, কিচ্ছু হবে না, দম বন্ধ কর, পুরো ডুব দে, এরম এরম করে দেখ, দেখ এরম করে মারে।
হয়েছে হয়েছে।
আমি দেখাচ্ছি, ওট ওট, আমি দেখাচ্ছি কি মারে, দেখ দেখ।
না দুজনে একসাথে না।
দাঁড়া, বস এখানে দাঁড়া। এমন বেশি দূর যাবে না, ওখানে ওখানে কিন্তু পাক আছে, ওই দেখো,
এই এই ওই পর্যন্তই যাবি, সাঁতার পারিস না কিন্তু।
ইয়ার কি মারিস না, ওখানে ওখানে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সাঁতার কাটবো, সাঁতার কাটবো।
আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, তা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
না না।
তা মানে শরীরটা আমার ভীষণ খারাপ লাগছিল, জানি না কেন। তা যাই হোক, এখন বাড়ি চলে যাচ্ছি। তারপরে দেখো আমাদের এই বাথরুমের ছাদের ওপরটা না, উপরে একটা আম গাছ আছে, তা ভীষণ পাতা পড়ে, তা ড্রেনের মুখটা জাম হয়ে গেছিলো, তাই ওনাকে নেওয়া হয়েছে একদিন কাজের কাজ করার জন্য। বাড়িতে একটু সামনের দিকে অনেক ঘাস হয়েছে, সেগুলো পরিষ্কার করেছে, মানে বাড়িতে টুকটাক কাজ। তা এখানে দেখো পায়খানা বাথরুমের ছাদটা এখন উনি পরিষ্কার করে, মানে আম গাছের ডালপালা কেটে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছে। আর ঘরের পেছন দিকটাও অনেক জঙ্গল হয়েছিল। এই দেখো এখানে দুটো আম গাছ বোনা হয়েছে, হিমসাগর আম গাছ। আর ঘরের পেছনটাও পরিষ্কার করে নেওয়া হয়েছে, বাড়ির সামনেটা পরিষ্কার করা হয়েছে। আর এখন দেখো বাথরুমের ছাদটাও পরিষ্কার করে নেওয়া হয়েছে, কেননা বাথরুমে অনেক জল জমেছিল বৃষ্টি হলে। আর এখানে দেখো এই এটা হচ্ছে দোফালা আম গাছ, এই দেখো কত আম ঝুলছে, ওই দেখো লাল লাল রঙের কালারের। তা তারপরে দেখো সব জামা কাপড় কেচে নিয়েছি। তা ভীষণ রোদ উঠেছে, তোমাদের তো সকালবেলা হ্যাঁ দেখালাম। আর এখানে দেখো গঙ্গা থেকে এসে সমস্ত জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়েছি। তারপরে দেখো বাজার বাজার থেকে না মানে তারপরে দেখো বাড়ি থেকে এই মাছটা নেওয়া হয়েছে, লোটে মাছ আর হচ্ছে বাটা মাছ। তা আজকে হচ্ছে রবিবার, মানে স্পেশাল কিছু নেই, এই বাটা মাছ আর লোটে মাছটাই নেওয়া হয়েছে। যেহেতু আজকে রবিবার অফিসে গেছে, তা আমি আর বাজারে যাইনি, বাড়ি থেকেই মাছটা নিয়েছিলাম, তাই রান্না করে নিচ্ছি। তা আমি আজকে আর মাছ খাবো না, আমি নিরামিষ খাবো, যেহেতু শ্রাবণ মাসের সোমবারে পুজো করব। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। সমস্ত পুজো টুজো হয়ে যাওয়ার পর একটু ভিডিও করেছিলাম, আর আমার পুজো করাও হয়ে গেছে। বাবার মাথায় জল ঢেলে পুজো করা হয়ে গেছে, ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।